আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে রাঙ্গুনিয়ায় জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন। আগামীকাল সকাল আটটায় রাঙ্গুনিয়া পৌর অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গুনিয়া উপজেলা শাখার কর্মী সম্মেলন। উক্ত কর্মী সম্মেলনে রাঙ্গুনিয়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা হাসান মুরাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য অধ্যাপক আহসানুল্লাহ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা আমিরুজ্জামান, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার আমির আলাউদ্দিন শিকদার, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক ফজলুল কবির। এছাড়াও রাঙ্গুনিয়া উপজেলা জামায়াতে ইসলামের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন।